Hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটা কি, হ্যাঁ, ফ্রি ফায়ারে CS র্যাঙ্কে নতুন একটা আপডেট আসছে। নতুন বলতে গেলে গানের কিছু অ্যাবিলিটি চেঞ্জ করছে আর কি। ড্রপ লুট করার পর তোমরা এই গানগুলো নিতে পারবা। অনেক ধরনের গান আছে, M41, M60 এবং P90। এটা কি একটা করে এক্সট্রা এক্সট্রা হচ্ছে বরফের মতন জিনিস বাইর হয় এবং ওটাতে একটুখানি ড্যামেজ দেয়, বুঝছো? তোমরা যে হাতে দেখতে পারতেছো এটা নীল কালার, হ্যাঁ এইটা P9, এটা নীল কালার, ওই অ্যাবিলিটিটা যোগ হয়েছে এই জন্য। আরেকটা হচ্ছে আপডেট কি আসছে, দাঁড়াও তোমাদেরকে এই ম্যাচটা দেখাই। এটা হারে গেছি অবশ্য, হ্যাঁ জঘন্যভাবে মায়ের দুই দিক দিয়ে মার খাইছি। হ্যাঁ এটারে মারছি, এটারে আমি ভাবছিলাম ওইটাকে আগে ফিনিশ দিব, কিন্তু এটা ফিনিশ হইতে হইতে ভাই রে ভাই কি একটা অকাজ করে ফেলাইলাম। এই যে এই জন্য রাউন্ডটা হেরে গেছে, বুঝছো? একে মারলে আমি সুন্দর মতন বাকি দুইটারে মারা আমার কোনো পক্ষে সম্ভব ছিল, মানে ইজিলি মারা দিতে পারতাম। আমি হচ্ছে যে পিছন দিক দিয়ে মায়ের খেয়ে গেছি, এই পিছন দিক দিয়ে মায়ের খেয়ে গেছি, কিছু করার ছিল না। দেখো তোমরা যখন আমি ফাইট নিতে যাই না, যে উপরে একটা প্লেয়ার আছে, আমি খেয়াল করছি ওকং হয়ে গেছে, এই যে এটাকে মারতে যেয়ে পিছন দিক দিয়ে মাইরটা দিয়ে দিছে আমারে। তাও আবার কি জানো, পুরো প্রাইম লেভেল 8 এবং হচ্ছে ভালোই 3টা কিল করছিল, কিন্তু তারা ম্যাচটা জিততে পারে না, কারণ তোমাদের JIDAN ভাই যে ছিল এই ম্যাচে, জিততে কেমনে পায়, রাগ উঠে ভাই, আমার মাঝে সাঝে যে রাগ উঠে ভাই বলার মতো না। তো এই দেখো আরেকটা জিনিস হচ্ছে তোমরা দেখতে পারবা, দাঁড়াও আমি আগে গানটা নিয়ে নেই। এই যে একটা গান নিলাম, ওই দেখছো তোমরা দেখতে পারলা ওই জিনিসটা কি, ওইটাও সেম ভাই, একটা গোল করে একটা জিনিস বাইর হবে এবং সম্ভবত সর্বোচ্চ কত 30 কি 15 এরকম ড্যামেজ দিবে। হ্যাঁ মাত্র 30 কি 15, 15 সম্ভবত, 15 নাকি 10 জনের ড্যামেজ দেয়। ওটুক ড্যামেজে কিছু হয় না গাইস, কিছুই হয় না। জাস্ট এটা গেই না কিসের জন্য, বরফের জন্য অ্যাড করছে। যাই হোক কোনো সমস্যা হয় না, গেমটা হচ্ছে ভালোই আছে, ওরকম কিছু আপডেট আনে নাই যেটাতে আমাদের অসুবিধা হয় গেম খেলতে। জাস্ট তোমাদেরকে আমি জানাই দিলাম, একটা হচ্ছে গানের অ্যাবিলিটি যোগ করছে আর কি। এটা কয়েকদিনের জন্য সম্ভবত, উইন্টার যতদিন, শীত যতদিন আছে এই পর্যন্তই এগুলা আপডেট থাকবে।
তো এই ছিল আজকের ভিডিওটা। I hope ভিডিওটা ভালো লাগছে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না। যা যা আপডেট আসছে কিছু কিছু আপডেট সেগুলো আমি তোমাদেরকে জানাই দিলাম। পরবর্তীতে আরও যদি আপডেটের খবর পাই আমি তোমাদেরকে সেটাও জানাই দিব। তো হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ একটু উঁচাই তো উঠতে হবেই। আর চেষ্টা করে যাব যতদিন পর্যন্ত 1000 সাবস্ক্রাইবার না হচ্ছে, দেখা যাক কতদিন লাগে 1000 সাবস্ক্রাইবার হতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।